হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য অ্যানাদার একটি ভিডিও। তো স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন একটা স্পিকার। স্পিকারটা মূলত হচ্ছে Kapson প্রো একটা স্পিকার। তো যারা যারা স্পিকারটা চিনেন তো তারা তো চিনেনই, আর যারা যারা না চেনেন তো তারা তারা অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই স্পিকারটা সম্পর্কে আজকে আমি বিস্তারিত এই ভিডিওতে বলবো। তো যারা যারা নতুন sound system তৈরি করতে চাচ্ছেন তো তাদের জন্য খুবই হেল্পফুল হবে আজকের এই ভিডিওটা। তো প্রথমে আমি যদি স্পিকারের কনফিগারেশনের কথা বলি, এটা হচ্ছে Kapson প্রো। Kapson প্রো একটা মেড ইন ইন্ডিয়ার স্পিকার, ঠিক আছে? তো এটা হচ্ছে সম্পূর্ণ ম্যানুফ্যাকচার যেটা সেটা হচ্ছে ইতালির, বাট এটা মেড ইন ইন্ডিয়া। তো খুবই গর্জিয়াস একটা স্পিকার। তো এই স্পিকারটার ওয়াট হচ্ছে ছয়শো ওয়াট আর এম এস ওয়াট, তবে ম্যাক্সিমাম ওয়াট হচ্ছে আটশো ওয়াট। আর এই স্পিকারটা চার ইঞ্চি ভয়েস কয়েল এবং কি এইট ওমসে রান করে। এই স্পিকারটা মূলত খুবই পাওয়ারফুল একটি স্পিকার অল্পের ভিতরে। যে স্পিকারে চার ইঞ্চি ভয়েস কয়েলের ভিতরে ছয়শো বা আটশো ওয়াট ম্যাক্সিমাম পাওয়ার থাকে এবং কি জেনুইন ওয়াট থাকে, সেই স্পিকারের পাওয়ার কোয়ালিটি খুবই দুর্দান্ত হয়। বাজারে আপনারা অনেক লোকাল স্পিকার পাবেন যেগুলাতে আটশো ওয়াট ছয়শো ওয়াট করে লেখা থাকে, বাট সেগুলো কিন্তু জেনুইন ওয়াট দেয় না, এটা আমরা আমরা মানে সবাই জানি। বাট এই যে স্পিকারগুলা, এইগুলো স্পিকারের ধারণ ক্ষমতা খুবই বেশি এবং কি বিশেষ করে ইন্ডিয়ার যে মানে যে যারা sound system তৈরি করে তারা এগুলাতে কম্পিটিশন করে, আর কম্পিটিশন করে তার মানে কি পরিমাণ লাউডে বক্স বাজানো হয় বা sound দেওয়া হয় যে এই স্পিকারগুলো সেইখানে মাঝখানে টিকে থাকে, সহজে কাটে না, ঠিক আছে? তো চলেন এই স্পিকার সম্পর্কে আমরা আরও কিছু বিস্তারিত জানি। তারপরে যে উপরের যদি সাইড নিয়ে যদি কথা বলি তাহলে দেখেন এই স্পিকারের ডাস্ট যে ক্যাপটা আছে, ডাস্ট ক্যাপস, তো এটা কি পরিমাণ গর্জিয়াস, বিশেষ করে হার্ড লেভেলের একটা এমবোস পেপার ইউজ করা হয়েছে এবং কি এটা হচ্ছে তিন রিংয়ের স্পিকার। আসলে মূলত অল্প ওয়ার্ডের যে স্পিকারগুলো হয়, সাপোজ ধরেন ছয়শো ওয়াট আটশো ওয়াটের যে স্পিকারগুলো হয়, এগুলো মূলত হচ্ছে ফুল রেঞ্জের বক্স ইউজ করার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন, ফুল রেঞ্জের বক্স সম্পর্কে তো অবশ্যই জানেন। তো জেবিএল, তারপর আপনি কিউ ফোর বলেন, ভুইয়া এসআর এক্স সাতশো পঁচিশ বলেন, আরসিএফ বলেন, স্যান্ডি বলেন, টার্বো বলেন, ক্যাটকিং বলেন, ফেডিকো বলেন, এই সাইজের যে পনেরোর বক্সগুলো আছে যেগুলো আমরা বাজারে সাধারণত দেখে থাকি, তো আপনারা যদি চান তাহলে এই সাইজের স্পিকারগুলো দিয়ে আপনারা ওই ধরনের যে কোনো বক্স তৈরি করতে পারবেন, অনেক সুন্দর sound কোয়ালিটি হবে। আর এই স্পিকারটাতে বিশেষত আপনারা টার্বো বক্স, ক্যাটকিং বক্স, তারপরে ফেডিকো বক্স, উল্টা সিধা যে বক্সগুলো আছে তো সেগুলো আপনি ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর sound কোয়ালিটি হয়। কারণ এগুলো আমরা ফিটিং করছি, আমরা বাজাইছি, অনেক ধরনের এমপ্লিফায়ার দিয়ে প্রেশার দিচ্ছি এবং কি এটা সম্পর্কে আমরা অবগত আছি, সেজন্য আপনাদেরকে এটার রিভিউ দিতেছি। অনেক সুন্দর sound কোয়ালিটি হয়।
আর এই স্পিকারটা সম্পর্কে আমি আর কি বলবো, এই স্পিকারটা খুবই দুর্দান্ত লেভেলের স্পিকার। আর এই স্পিকার আপনারা টোটালি ক্যাটকিং বক্স system যদি তৈরি করেন তাহলে আপনাদের সহজে কেউ ধরতে পারবেন এটা কোম্পানির ফিটিং নাকি বাংলাদেশি ফিটিং। আর এই স্পিকারটা যদি আপনারা বাংলাদেশের এমপ্লিফায়ারদের লোড দেন তাহলে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিতেছি, আপনারা এগারোশো বা এক হাজার থেকে শুরু করে বারোশো থেকে চোদ্দোশো ওয়াট দেয় ফোর ওমসে এমন একটা এমপ্লিফায়ার আপনারা ইউজ করবেন, সেক্ষেত্রে আপনারা অনেক সুন্দর sound কোয়ালিটি পাবেন। এই স্পিকারটা বাজানোর জন্য এবং কি এই স্পিকারের সম্পূর্ণ প্রেশার আনার জন্য অবশ্যই আপনাকে প্রফেশনাল এমপ্লিফায়ার ব্যবহার করতে হবে। আমরা বাংলাদেশে যারা আছি তারা যখন খোলা বক্স যখন ফিটিং করতে যায় বাংলাদেশে যায়, তখন কিন্তু অনেক ধরনের ধোকার শিকার পড়ি, মানে যে বিভিন্ন চক্কর বক্কর কালারিং স্পিকার এবং কি ম্যাগনেট সাইজ বড় দেখা যায়, অনেক বিগ সাইজ, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, ঠিক আছে, মানে সব দিক থেকে এড়ানো, ষোলোর ভিতরে হচ্ছে ম্যাগনেটিক চার্জিং ক্ষমতা খুবই বেশি, মানে এই ধরনের অনেক কিছু বলে টলে তারপর আমাদেরকে অনেকভাবে বোকা বানানো হয় এবং কি আমরা সেই বক্সটা ফিটিং করে নিয়েও আসি। তবে একটা কথা মনে রাখবেন সবসময়, নতুন যে কোনো জিনিস সেটা যদি একেবারে যদি মানে যে দুই নাম্বার কোম্পানির হয়, মানে একবার দুই নাম্বার কোম্পানি মনে করেন, সেটা বাজানোর কোনো যোগ্য হয় নাই, তারপরেও সেই মালটা যদি আপনি নতুন অবস্থায় টেস্ট করেন সেই মালটা অন্ততপক্ষে এক দুই মাস ভালো বাঁচবে। তো আপনারা যখন যে মালটা যখন ফিটিং করবেন তখন যদি সেটা টেস্টিং করা হয় বা বাজানো হয় তখন তো সেটা ভালো বাজবেই, কিন্তু আপনাকে দেখতে হবে সেই মালটার লং লাস্টিং কেমন, কতদিন পর্যন্ত আমাকে এই বক্সটা পারফরমেন্স দিতেছে, তো সেটার উপর ডিপেন্ড করে আপনাদের বক্স বানানো উচিত। কারণ এই যে বক্সটা প্রাইস পড়ে, এটা তো একটা ব্যবসায়ী অনেকে আছে যে প্রায় এক দেড় বছর দুই বছর লেগে যায় এটা টাকা উঠাইতে, তারপরে সেটা লাভ খায়। তাহলে যদি এমন অবস্থায় যদি এক দুই বছরের আগে যদি বক্সটা যদি ঘন ঘন নষ্ট হয় তাহলে সেটা মানে যে, যে টাকাটা কিনছে সেটাও সে উঠাইতে পারবে না, বিশেষ করে এটা লাভও খাইতে পারবে না, অযথা তার বিজনেসটাও নষ্ট হয়। তো আপনারা কেয়ারফুলি ভালো ভালো স্পিকার আছে বাংলাদেশে, দেখে শুনে আপনারা বক্স ফিটিং করতে পারেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন স্পিকার বাংলাদেশে আছে যেগুলো অনেকটা অনেকগুলো সুন্দর, আপনাদের কালারিং চুজ করতে হবে না, আপনারা ব্র্যান্ডের ভিতরে দেখে স্পিকার কিনেন, অনেক সুন্দর রেসপন্স পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।